প্রথমে ঘূর্ণাবর্ত, তারপর নিম্নচাপ, ফের বাংলার আকাশে জমেছে দুর্যোগের ঘনাঘটা। চলতি সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টির জেরে নিম্নাঞ্চলে জলজটের আশঙ্কা, বাড়তে পারে নদীগুলির জলস্তর। উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের আগামী কয়েকদিনে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.